আজকে শনিবার, শনিবারে কিন্তু অনেকেই নিরামিষ খেয়ে থাকে, আর যারা নিরামিষ খেয়ে থাকেন তাদের কিন্তু এই শনিবার দিনকে এই রেসিপিটি কিন্তু দারুণ। এখানে লতি নিয়ে আঁশগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মিক্সারের জারে নিয়ে নিয়েছি 2 থেকে 3 চামচ মতন নারকেল কোড়া, আর দিচ্ছি এখানে 2 চামচ মতন সাদা সর্ষে আর 1 চামচ মতন কালো সর্ষে। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। লতি যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই কয়েকটা কাঁচা লঙ্কা বেশি দিয়েছি। এটা তোমরা যতটা ঝাল খাও সেইভাবে বুঝে দেবে। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার লতির মধ্যে এই নারকেল সর্ষে বাটাটা দিয়ে নেব। এবারে লতির মধ্যে দিয়ে নিচ্ছি আমি একটু বড় চামচের 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবার যদি লতির পরিমাণ বেশি হয় তাহলে তেলের পরিমাণটা একটু বাড়াতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি আর স্বাদ মতন একটুখানি চিনি দিয়েছি। এবার এখানে একটু হলুদ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে এই সব কিছু দিয়ে। মাখা হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যানের মধ্যে কলা পাতা। কলা পাতাটা কিন্তু আমি আগে থেকে একটু আগুনে সেঁকে রেখেছি। এবার কলা পাতা দিয়ে তার মাঝখানে এই লতিগুলো দিয়ে দিতে হবে। সবকটা লতি দিয়ে দিলাম। লতিগুলো দিয়ে উপর দিয়ে আরেকটা কলা পাতা দিয়ে এই লতিটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে উপরে ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ গ্যাসটাকে কম রেখে হতে দেব। মিনিট 10 মতন একটু টাইম নিয়েছিলাম। এটা মিনিট 10 ঢাকা থাকুক। মিনিট 10 পর আবার ফিরে আসছি। ঠিক 10 মিনিট পর উপরের অংশটা এবার পাল্টে দিতে হবে। নিচের অংশটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। উপরের অংশটা এরকম একটা থালা চাপা দিয়ে আর কলা পাতা দিয়ে এভাবে উল্টে দিচ্ছি। উপরের দিকটা নিচে দিয়ে নিলাম। দিয়ে এবার 5 থেকে 7 মিনিটের জন্য একটা টাইম দিতে হবে। উপরের দিক যে নিচের অংশটা ছিল সেটা কিন্তু দেখতেই পাচ্ছ বেশ সুন্দর পুড়ে পুড়ে গেছে এবং ওটা রেডি হয়ে গেছে। ঠিক 5 থেকে 7 মিনিট পর এই লতি পাতুরি কিন্তু পুরো রেডি হয়ে যাবে। এটা কিন্তু নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। লতি, নারকেল, তার সাথে একটা কলা পাতার একটা ফ্লেভার আছে, তাই অপূর্ব খেতে। যারা খেয়েছো তারা কিন্তু জানো এটা কেমন, আর না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করো। লতিগুলো দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থেকো।